গাইজ, আমরা এখন রাজস্থানে আছি।
রাজস্থানে আছি, সোজা টোটো ধরে রাজস্থানে চলে এসেছি।
আজ আমরা দিল্লি থেকে রাজস্থান আর রাজস্থানের হাওয়ামহল দেখে, দিল্লিতে লোটাস টেম্পল দেখে সোজা চলে যাব প্যারিস। তো আজকে নবমীর রাত আমরা এইভাবেই কাটাবো। চলো তবে গল্পটা শুরু করা যাক।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা।
হাই, আমি Soumi and a grand welcome to a brand new vlog. তো এখন ঘড়িতে বাজে ওই 2টো 2:30 মতো, আর আমি রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ আজকে আমি আর সৌগত যাব বহরমপুরে ঠাকুর দেখতে। আমরা পুরো একটা বছর যে দিনটার জন্য অপেক্ষা করে থাকি সেই দিনটা অবভিয়াসলি আমাদের এখন চলে এসেছে। ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখতে যাবো, কিন্তু ঠাকুর দেখতে কে ঘুমাতে ঘুমাতে যায় তোমরাই দেখো। এই দেখো, গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি বহরমপুরের প্রথম প্যান্ডেলটায়, যেটা হয়েছিল বহরমপুরে একদম বাজারের মোড়ে। যদিও আমি কোনো জায়গার নামটা এক্স্যাক্ট জানি না বহরমপুরের, তাই তোমাদের আমি জায়গার নাম বলতে পারবো না। আর এই আইসক্রিমটা কে কে খেয়েছো বলো? এই আইসক্রিমটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমি আগে খেয়েছিলাম আমুল দুধের ফ্লেভার, আর এবার খেয়েছি, আমি নিয়েছিলাম একটা কি ফ্লেভার ছিল এটা, আনারস ফ্লেভার, আর ও নিয়েছিল অরেঞ্জ ফ্লেভার, দুটোই দারুণ ছিল। বাট আইসক্রিমটার নাম আমি জানি না, কি ঘূর্ণি আইসক্রিমই তো আমি বলি এটাকে। আর এই জিনিসটাকে দেখো, পরপর লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে, আর তাদের সামনে একজন করে দাঁড়িয়ে তাদের ফটো তুলে দিচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে না? এখানে যেহেতু ছোট্ট একটা মেলা মতো বসেছে, আর এই বাচ্চাটা এখানে কি লাফাবে কি বারবার শুধু শুয়ে পড়ছিল। আর এর বাড়ির কেউ একজন বলছিল, এখানে কি তোকে আমি ঘুমাতে নিয়ে এসেছি, ঘুমাবি বাড়ি গিয়ে, এখানে খেলা কর। বেচারা বাচ্চাটার আমার কথাটা ভেবেই দুঃখ হচ্ছিল, এর খেলাও করতে হচ্ছে দেখো বকা শুনে শুনে। আর এই ঠাকুরটা করেছিল ডাকের সাজ, যেটা আমার সব থেকে পছন্দের। আর তখন এত গরম ছিল, মানে এত গরম, আমি এটিএম এর মধ্যে একটা ঢুকে পড়েছিলাম একটু এসির হাওয়া খেতে। আর তারপর আমরা চলে যাচ্ছি এখানে সেকেন্ড প্যান্ডেলটা দেখতে।
এসো। আরে
আর এখানে এসেও সেম আমি ঠাকুর প্যান্ডেল এগুলো দেখে আগে কিছুক্ষণ হাওয়া খেয়ে নিচ্ছি ফ্যানের সামনে দাঁড়িয়ে, কেউ ছিল না ফ্যানের সামনে, মানে অলরেডি কিন্তু এখানে সন্ধে নেমে গেছে। আর আমি এখন ওয়েট করছি কোথায় সাদা টুনি লাইট দিয়ে রাস্তা সাজিয়েছে, আমি সেই রাস্তায় গিয়ে ফটো তুলবো। আর আমি এখন একটা এমন রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে পাশেই চলছে দুর্গাপুজোর গান, আর সেখানেই ভেসে আসছে আজানের শব্দ। এই কারণেই হয়তো ভারতকে বলে ধর্মনিরপেক্ষ দেশ। আর এটা হচ্ছে আমাদের এবারের কত নম্বর থার্ড প্যান্ডেল ছিল এটা। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল, যে পটচিত্রের আদলে পটচিত্রের যে ছবিগুলো হয় ঠিক সেই রকম।
এসো।
এখানে দেখো ভালো আসছে ভিডিও, এটা ভালো আসছে না?
আর আমি কিন্তু খুঁজতে খুঁজতে একটা টুনি লাইটওয়ালা রাস্তা পেয়ে গেছি। মানে দুর্গাপুজোতে টুনি লাইটওয়ালা রাস্তাতে ফটো তোলার ভিডিও করা কিন্তু মাস্ট, না হলে একটা পুজো পুজো বলে মনে হয় বলো তো। তারপর এটা হচ্ছে আর একটা পুজো, এখানে প্যান্ডেলটা মোটামুটি করে নর্মাল লরি প্যান্ডেল যেগুলোকে বলে, কিন্তু লুক অ্যাট this অসুর গাইজ। মানে এখানকার অসুরটা কে তোমরা কি দেখে চিনতে পারছো? দেখো আমি তোমাদের একদম ক্লোজ লুক দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধানমন্ত্রীটাকে ওরা অসুর বানিয়ে দিয়েছে। এখানে আগের বছর যখন ঘটনাটা ঘটেছিল কলকাতায়, তখন কলকাতার ওই একজনকে কিন্তু ফেমাস, মানে ওই করে ফেমাস, আমি আর নামটা নিচ্ছি না, ওখানকার একজনকে অসুর বানিয়েছিল। আর এবার আমরা যেখানে আছি জাস্ট রাস্তাটা দেখো, একটা মানুষের পাশ দিয়ে আর একটা মানুষ যাওয়ার রীতিমতো কোনো জায়গা নেই, এতটা সরু। ওখানে গিয়ে দেখলাম ফুচকা, ওখান থেকে খেয়ে নিলাম একটু ফুচকা। আর আমি তো হায়দ্রাবাদ চলে গেলে আর ফুচকা পাবোই না, আমি তাই হায়দ্রাবাদ থেকে ঠিক করেই এসেছিলাম যে কদিন আমি এখানে থাকবো রোজ দিন আমি ফুচকা খাবো, আমাকে ফুচকা খেতেই হবে। আর এখানে দেখো, এখানে আমার মিস্টার মুখার্জিকেও একটা টুনি লাইটওয়ালা রাস্তাতে ভিডিও করে দিচ্ছিলাম, ও হাঁটছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। এই দেখো, এই ঠাকুরগুলো দেখে আমরা এখানে চলে এসেছি আইফেল টাওয়ারটা দেখতে। আর আইফেল টাওয়ারটা কত সুন্দর করেছে না, এই যে লেজার লাইটিংগুলো করেছে ওগুলোই যেন মারাত্মক লাগছিল। তো প্যারিসে গিয়ে আইফেল টাওয়ার দেখার পর আমরা এসেছি নেক্সট প্যান্ডেলটা দেখতে। আর এই ছিল এখানকার লাইন। দেখো লাইটিংটা কি সুন্দর না, একটা জিরাফ, তার আবার গলাটা টুকুস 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 করে দুলছে। এখানে কিন্তু প্রচুর লাইন পড়েছিল, দেখতেই পাচ্ছ আমাদের সামনে কতটা লাইন। আর এই লাইনটায় আমরা যখন দাঁড়িয়ে আছি তখন একটা ঘটনা ঘটেছে। একটা মানুষ আসলো হঠাৎ করে আর আমাদেরকে একটা বই দিয়ে বলল যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা কি একটু সাবস্ক্রাইব করে দিতে পারবে? মানে সত্যি কথা, আর কিছু বছর পর যেভাবে মানুষ সব ঘরে ঘরে ইনফ্লুয়েন্সার হয়ে যাচ্ছে, তখন কার ভিডিও কে দেখবে, এটাই হয়তো হবে তখন। আর বাই the way আমরা কিন্তু পৌঁছে গেছি ডেস্টিনেশন। এই দেখো আমি চলে এসেছি, আমি না আমরা চলে এসেছি দিল্লির লোটাস টেম্পল দেখতে। আর সব থেকে খারাপ তো তখনই লাগে যখন এতক্ষণ লাইনে দাঁড়িয়ে, মেনলি যখন একদম পুরো সামনে এলাম আমরা প্যান্ডেলটা, তখন দাঁড়াতেই দিল না। মানে চলতে চলতে তোমরা ফটো করো, ভিডিও করো, যা খুশি তাই করো।
তো আমাদের আর কি করার, এই আমরা চলতে চলতেই ভিডিও করছি।
প্যান্ডেল এবছর দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হয়ে উঠতে চলেছে।
বহরমপুর তথা সমগ্র জেলার মানুষকে অসাধারণ শিল্পকলা ও সাংস্কৃতিক আবহ উপহার দেওয়ার উদ্দেশ্যে।
আর ওর ঠিক অপোজিটেই দেখলাম রয়্যাল বিষ্ণু নামে অসাধারণ একটা হোটেল ওপেনিং হয়েছে। এবার তো যাওয়া হলো না, নেক্সট টাইম জরুর জরুর আমি ট্রাই করব। আর পাঁপড়গুলোর সাইজ দেখো, এখানে মানে ছোটোখাটো কিছু দোকান বসেছিল, সেখানে আমি এত বড় একটা পাঁপড় দেখলাম। আর এখন লাইনটা দেখছো, আমরা তো তাও অল্প লাইন দিয়েছিলাম, আর এখন লাইনটা মানে পুরো স্বর্গ টু পাতাল চলে গেছে। খিদে অনেক পেয়ে গেছিলো, তাই এখান থেকে ছোট্ট একটা রোল খেয়ে আমরা বসে পড়েছি, কারণ হাঁটতে হাঁটতে ঠ্যাংগুলো পুরো খুলে যাওয়ার জোগাড়। আজকে আমরা এত হেঁটেছি এত হেঁটেছি, আর এখনও প্রচুর হাঁটা বাকি। সো স্টে টিউন গাইজ, এবার আমরা চলে যাব রাজস্থান। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আর রাজস্থান যাওয়ার পথেই দেখলাম এখানে সুন্দর মায়ের আরতি হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ আরতিটা দেখে নিলাম। সত্যি এই কাসর, ঘন্টা, ঢাক, শঙ্খধ্বনি, উলু যখনই একসাথে শুনি মনটা যেন ভরে যায় না। দুর্গাপুজোর এতদিন পরেও আমার এখন সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আর একটু এগিয়েই দেখলাম এই প্যান্ডেলটাকে, জায়গাটা যদিও একদম কম, কিন্তু প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত করেছিল। কিছু একটা যে কাঠ কাটলে যে কাঠের একটা চোকলা চোকলা মতো হয় না, ওই জিনিসটা দিয়ে করেছে। অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে গেলাম রাজস্থানের হাওয়া মহল।
পাশে দাঁড়াতে পারবেন। এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। মাত্র 20 টাকা, 20 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক, স্বপ্নের এসি, স্বপ্নের ফ্রিজ। খেলা হবে আগামী। আমরা দুস্থ পরিবারের হাতে বস্ত্র বিতরণের মাধ্যমে তুলে দেবো।
রাজস্থান,
তাই আপনাদের কাছে অনুরোধ, একজন দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্বটা গ্রহণ করুন।
গাইজ আমরা এখন রাজস্থানে আছি। রাজস্থানে আছি, সোজা টোটো ধরে রাজস্থানে চলে এসেছি।
মাত্র 20 টাকার বিনিময়, 20 টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের গাড়ি।
আর এই হচ্ছে সেই হাওয়া মহলের ভেতরের ঠাকুরটা।
লটারি প্রতিযোগিতা আগামী 23শে অক্টোবর ভাইফোঁটার দিন খেলা হতে চলেছে একটি বিশাল লটারি প্রতিযোগিতা। এই যার লটারির মূল্য মাত্র 20 টাকা। এই 20 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের গাড়ি, স্বপ্নের ফ্রিজ, স্বপ্নের এসি।
কি কেমন লাগলো রাজস্থানের হাওয়া মহল? তো যাই হোক, আমরা বহরমপুরের ওই ঠাকুরগুলো দেখে সোজা চলে এসেছি বানজেটিয়াতে। প্যান্ডেলটাও কিন্তু ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর করেছিল।
দেখো ফটো কি সুন্দর আসছে, তাই না? চলো একটা ফটো তুলি এখানে।
আর এই সব শেষে আমরা চলে এসেছি আমাদের বহরমপুর সিরিজের বেস্ট ঠাকুরটা দেখতে। এটা কিন্তু প্রপার বহরমপুরে না, এটা হচ্ছে বানজেটিয়াতে। আর এখানকার লাইনটা শুধু একবার দেখো, এর কোনো শেষ নেই, মানে লাইন চলতেই আছে, চলতেই আছে। যাই হোক, এই লাইনটা আমরা অনেক দূর অবধি হেঁটে গিয়েও এর কোনো শেষ খুঁজে পাইনি। তাই আমি আর সৌগত মিলে ঠিক করলাম যে চলো, আমাদের দ্বারা এই ঠাকুরটা দেখা হবেই না, কারণ এই লাইনে দাঁড়ানো আমাদের সম্ভব নয়। তারপর যাই হোক, ফাঁক ফোকর দিয়ে ঢুকে পড়লাম। আর এই হচ্ছে এখানকার অসাধারণ প্যান্ডেল, মানে বেস্ট বেস্ট, আমার দেখা জাস্ট বেস্ট।
লাইনটা কিন্তু চলছে, সেই জন্য অতটা মানে অসুবিধা হচ্ছে না।
প্যান্ডেলটা যে দেখে যেদিক দিয়ে আমরা বেরোচ্ছিলাম, ইয়া বড় একটা রেস্টুরেন্ট, জাস্ট রেস্টুরেন্টটা দেখো কি বিশাল বড়। তা ওখান থেকে আমরা খেয়ে নিলাম আজকের রাতের খাবারটা। সৌগত নিয়েছিল মোগলাই, তার সাথে একটা ছোলার তরকারি, সস আর স্যালাড। আর তরকারি কিন্তু একদম যাচাই ছিল, যদিও মোগলাইটা আমার মোটামুটি লেগেছে। আর চিকেন আমি নিয়েছিলাম চিকেন চাউমিন, এটা জাস্ট অসাধারণ খেতে ছিল। তারপর দুজন মিলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর পথেই দেখা হলো এই মহাপ্রভুর সাথে, এনাকেও একটু খাইয়ে দিলাম। তারপর বানজেটিয়া থেকে আমরা বহরমপুর বাস স্ট্যান্ড অব্দি ঠিক করলাম যে চলো হেঁটেই চলে যাই, এই লাইটিং দেখতে দেখতে। আর আসার সময় যেহেতু আমরা একটা টোটোতে এসেছিলাম, ভাবলাম যে চলো পথে তো অনেকগুলো ঠাকুর দেখেছি, ওগুলো তখন দেখা হয়নি, তা ওগুলো এখন দেখি। হাঁটতে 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 বাবা, মানে মাঝপথে অবধি এসে আমার আর হাঁটার কোনো ক্ষমতাই নেই, সাথে সৌগতরও। ওখান থেকে একটা টোটো করে সোজা চলে এলাম বহরমপুর। তারপর ওখান থেকে চলে এলাম বাড়ি। তো আজকের মতো এইটুকুই, চলো তবে আজ যাই, আসবো আর একদিন।